কাঠের বডি, কাঠের চাকা, উঁচু হ্যান্ডেল, বসার কোনো ছিট বা জায়গা নেই। ইঞ্জিনবিহীন কঙ্কালসার দুই চাকার বাহনটির নাম চুকুডু। কাঠের সোজা দণ্ডকে বডি হিসেবে ব্যবহার করে বানানো হয়েছে চুকুডু। নামটি যেমন অদ্ভুত, তেমনি গাড়িটির ধরন বা ব্যবহারের বৈশিষ্ট্যও অন্যরকম। চলাচলে বেশ ঝুঁকিপূর্ণ হলেও আফ্রিকার দেশ কঙ্গোর গোমাসহ বিভিন্ন অঞ্চলে পাহাড়ি রাস্তাগুলোতে মালামাল বহনে অন্যতম প্রধান বাহন হিসেবে ব্যবহৃত হচ্ছে চুকুডু। কঙ্গোর বিভিন্ন এলাকায় চুকুডুর ব্যাপক ব্যবহার দেখা যায়। অবাক করা বিষয় হলো, সোজা কাঠের চৌকাঠ বা বর্গাকৃতির বডির ওপরে বিশেষ কায়দায় স্থানীয় কঙ্গোলিজরা সর্বোচ্চ আটশো কেজি পর্যন্ত মালামাল বহন করে থাকে সমতল বা উঁচু পথে। চুকুডু ঠেলাঠেলির মাধ্যমে চলাচল করানো হয়। কোনো ব্রেক, গিয়ার বা দ্রুত থামানোর মতো কোনো ব্যবস্থাই নেই এই গাড়িতে। এত সব ঝুঁকি সত্ত্বেও দীর্ঘকাল ধরে কঙ্গোর এক শ্রেণীর পরিশ্রমী মানুষ জীবিকার তাগিদে চুকুডু দিয়ে মালামাল বহন করে চলেছে। কঙ্গোর উত্তরাঞ্চলের পাহাড়বেষ্টিত গোমা শহর এলাকায় চুকুডুর ব্যবহার অনেক বেশি। এমনকি বাহনটি সেখানে এতটাই ব্যবহৃত হয় যে গোমা শহরের প্রাণকেন্দ্রে চুকুডু চত্বর বানানো হয়েছে। সেখানে স্বর্ণালী রঙে চালকসহ চুকুডুর মোরাল নির্মাণ করা হয়েছে। প্রতিটি চুকুডু একজন বা দুজন মিলে পরিচালনা করে থাকে। ইতিহাস বলছে, সর্বপ্রথম উনিশশো সত্তর সালে কঙ্গোর নর্থ কিভু প্রদেশে চুকুডু ব্যবহার করতে দেখা যায়। চুকুডু নামকরণের কারণটাও রীতিমতো অবাক করার মতো। চলার সময় শব্দ করে বলেই নাকি এর নাম চুকুডু। এই বাহনটির প্রতি ভালোবাসারও কমতি নেই স্থানীয়দের। দুই হাজার আট সালে কঙ্গোর গোমাসহ স্থানীয় কিছু বাজারে প্রায় একশো মার্কিন ডলারে কেনাবেচা হতো চুকুডু। ধীরে ধীরে পাহাড়ি জনপদে বাড়তে থাকে চুকুডুর ব্যবহার।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।